ছোট ছোট মাটির টবে এবং গ্রো ব্যাগেতে টক ফলের গাছ করেছিলাম। সেই মাটিটাই একটুখানি খুশে নিয়ে গোবর সার দিয়ে তার মধ্যে কাসুরি মেথি দানা ছড়িয়ে দিয়েছিলাম। খুব সুন্দর কাসুরি মেথি হয়েছে। এখান থেকে একবার আমি হারভেস্ট করেও নিয়েছি। যেহেতু মাথা কেটে কেটে নিয়েছি তাই আবারও খুব ঘনভাবে গজিয়ে উঠেছে। এখন পুরো গোড়া শুদ্ধ তুলে নেব। সাধারণ মেথি শাকটাও করেছি, তবে অল্প। কাসুরি মেথির দানাটা একটু বেশিই ছিল, যেহেতু অনলাইন থেকে অর্ডার করেছিলাম তাই একটু বেশি করে ছড়াতে পেরেছি। তাছাড়া সাধারণ মেথি শাকটা একটু তেতো তেতো ভাব থাকে, যেটা আমার মেয়ে পছন্দ করে না, সেই কারণে কাসুরি মেথিটা একটু বেশি করে করেছি, কারণ কাসুরি মেথিটা তেতো হয় না। আর সেই কারণে এই মেথি শাকটা আমার মেয়ে খুব ভালোবাসে বলে একটু বেশিই করেছিলাম। এখানে টবের মধ্যে যেমন করেছিলাম, আবার অন্যান্য জায়গাতে ক্যারেটের মধ্যেও করেছি। মাটিটাকে খুব ভালোভাবে খুশে নিয়ে এর মধ্যে আবারও কিছুটা গোবর সার দিয়ে দেবো। তবে টক ফলের গাছগুলো এখনই তুলে নেবো না, কিছুদিন দেখবো ফল না এলে তখন তুলে।